আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যারা আছেন তারা সকলেই বিস্মিত, হতাশ এবং নিঃসন্দেহে চিন্তিত আছেন এবং অনেক বেশি মনক্ষুণ্ণ হয়ে আছেন। বাংলাদেশে চলমান সহিংসতায় শত শত মানুষকে প্রাণ হারাতে হলো, শত শত তরুণকে তাদের নিজেদের বুকের তাজা রক্ত দিয়ে শাহাদত বরণ করতে হলো, হাজার হাজার মানুষকে আহত হতে হলো, মানুষ বিমর্ষ হলো, চিন্তিত হলো, বিবেক বিবর্জিত হলো সরকার। একটি যৌক্তিক এবং আলাপ আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য আন্দোলনকে জেদের বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে, দম্বর দম্ভের বশবর্তী হয়ে বাংলাদেশের সরকার নানা উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই আন্দোলনকে একটি সহিংস আন্দোলনে রূপ দিয়েছে। এত মানুষকে হত্যা করেছে, তাদের রক্তের তৃষ্ণা মিটিয়েছে তরুণদের রক্তের মাধ্যমে, এত মানুষকে আহত করেছে, যার জবাবদিহিতা বাংলাদেশে নিঃসন্দেহে কোনো একদিন এই সরকারকে অবশ্যই দিতে হবে। তাদের ক্ষমতা শেষ হয়ে যাবে, ক্ষমতা কারো চিরস্থায়ী হয় না। তাদের হিংসা, দম্ভ, অহংকার একদিন শেষ হয়ে যাবে। সেই দিন বাংলাদেশের মাটিতে তাদেরকে অবশ্যই অবশ্যই বাংলাদেশের ছাত্র সমাজকে এবং বাংলাদেশের আম মানুষকে, সর্বস্তরের মানুষকে এই বিবেক বিবর্জিত সরকার, এই হিংসার সরকার, এই ঘৃণিত সরকারকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। সেই সাথে যারা আমাদের ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে তাদের বিচার অবশ্যই হবে এবং আমরা দোয়া করি তাদের সন্তানদেরও মরণ যেন এর থেকে এর থেকে বরং খারাপ হয়, বীভৎস হয় এবং তাদের মরণ যেন আরও বেশি ন্যাক্কারজনক হয়। এমপি আনারের যেমন অস্তিত্বের সন্ধান পায়নি, জানাজা আদায় করতে পারেনি, তাদের মৃত্যু আরও বেশি নৃশংস হোক, এই কামনাই করছি বাংলাদেশের সকল মানুষ, সকল ছাত্ররা এই দোয়াই করছে। যারা ছাত্রদের উপর গুলি করেছে, যারা বিভিন্নভাবে হামলা করেছে, তাদের মৃত্যু যেন এমপি আনারের মতো টুকরো টুকরো হয়ে জানাজাও আদায় করতে না পারে সেরকম মৃত্যু হয়, সেই কামনায় বাংলাদেশের মানুষ করছে। সময় আসলে দেখা যাবে তাদের মৃত্যু কেমন হয়। ইনশাআল্লাহ আমরা সেই দিনের অপেক্ষায় আছি যেই দিন তাদের বিচার হবে, তাদের নৃশংসতার জবাব আল্লাহর পক্ষ থেকে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।